আয়িশা (রাঃ) রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরা, চুল আঁচড়ানো এবং পবিত্রতা অর্জন করা প্রত্যেক কাজই ডান দিক হতে আরম্ভ করতে পছন্দ করতেন। এই হাদিস থেকে কি বোঝা যায়? ১. ডান দিক দিয়ে শুরু করার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজ, যেমন জুতা পরা, চুল আঁচড়ানো, ওযু বা গোসল করে পবিত্রতা অর্জন করা এবং অন্যান্য ভালো কাজগুলো, এসব ক্ষেত্রে তিনি ডান দিক দিয়ে শুরু করতেন। ২. কেন ডান দিক? ইসলামে ডান দিককে বরকতময় ও সম্মানিত মনে করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো ও পবিত্র কাজের ক্ষেত্রে ডান দিক দিয়ে শুরু করতেন আর অপবিত্র বা কম মর্যাদা সম্পন্ন কাজ, যেমন বাথরুমে প্রবেশ, নাক ঝাড়া ইত্যাদি বাঁ দিক দিয়ে করতেন। ৩. ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা ও আদব শেখানো। এই হাদিস আমাদের শেখায় জীবনের ছোট ছোট কাজেও সুন্নাহ অনুসরণ করা উচিত, যেমন জামা পরা, ডান হাত আগে, জুতা পরা, ডান পা আগে, চুল আঁচড়ানো, ডান দিক থেকে শুরু, ওযু, ডান হাত পা আগে ধোয়া। আমাদের জন্য শিক্ষা কি? আমরা যেন নিজের দৈনন্দিন কাজগুলোতে সুন্নাহ অনুযায়ী আচরণ করি, ডান দিক দিয়ে ভালো কাজ শুরু করার চেষ্টা করি। এতে করে ছোট কাজেও ইবাদতের সওয়াব পাওয়া যায়।